আজকের ভিডিওতে দেখবেন খুব সহজ পদ্ধতিতে কি করে সিমুই পায়েস তৈরি করা যায়। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের করে দেখাবো সিমুই পায়েশ। সিমুইয়ের পায়েশ কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি। রত্না রান্না বান্না ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। সিমুইয়ের পায়েশ তৈরি করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে। সিমুইয়ের পায়েশ তৈরি করবার জন্য আমি 1 কেজি দুধ ঢেলে দিচ্ছি। দুধটা খুব ভালো করে ফোটাতে হবে এবং যতক্ষণ ঘন না হচ্ছে ততক্ষণ কিন্তু দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এবার দুধটা ঘন হয়ে গেলে আমি তারপরে সেমুইটা দিয়ে দেবো। দেখুন দুধটা ফুটছে এবং ঘন হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট পর আমি সেমুইটা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি সেমুইটা দিয়ে দিচ্ছি। 4টে তেজপাতা দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। আমি 7-8টা এলাচ গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবারে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার ঠিক বিকেল 5টা 30 মিনিটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।